তেইশ জুলাই থেকে সাতাশ জুলাই এই সময়কাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এক অসাধারণ আধ্যাত্মিক জাগরণ ও গ্রহের শুভ পরিবর্তনের সংকেত বহন করে আনছে। এই বিশেষ পর্বে জ্যোতিষশাস্ত্রের এক বিরল ও অত্যন্ত শুভ সংযোগ ঘটে চলেছে। চন্দ্রের মিথুন রাশিতে প্রবেশ এবং সেখানে পূর্ব থেকেই অবস্থানরত দেবগুরু বৃহস্পতির সঙ্গে তার মিলন। এই যুগলবন্দিতে জন্ম নিচ্ছে গজকেশরী রাজযোগ, যা জ্যোতিষে অত্যন্ত পবিত্র ও সৌভাগ্যদায়ক বলে বিবেচিত। এটি যেন মহাবিশ্বের এক স্পষ্ট বার্তা যে দেবী শক্তির একটি শক্তিশালী প্রবাহ আপনার জন্মছকের গভীরে প্রবেশ করতে শুরু করেছে। মনে হচ্ছে যেন স্বয়ং দেবীমা তার আশীর্বাদ ও অফুরন্ত সাফল্যের বার্তা নিয়ে আপনার জীবনে পদার্পণ করছেন। এই শুভ সময়ের প্রভাবে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে এক শুভ দৃষ্টি প্রসারিত হবে। আপনি লক্ষ্য করবেন যে একের পর এক ভালো ঘটনা আপনার জীবনে ঘটতে শুরু করেছে। দীর্ঘদিনের যেসব কাজ বিভিন্ন বাধা বিপত্তির কারণে আটকে ছিল, সেগুলো যেন হঠাৎ করেই উন্মুক্ত হয়ে যাবে। আপনার সংসার, কর্মক্ষেত্র এবং সামাজিক জীবন সর্বত্রই এক শান্তির সুবাতাস বইতে শুরু করবে। আপনি নিজেই অনুভব করবেন কোথা থেকে যেন এক অনন্ত শুদ্ধ শক্তি আপনার চারপাশে ছড়িয়ে পড়েছে। এই সময় আপনার আত্মবিশ্বাস অনেক বাড়বে এবং নিজের উপর আস্থা গড়ে উঠবে। যেসব স্বপ্ন আপনি মনে মনে লালন করেছিলেন বহুদিন ধরে, সেগুলো যেন এই সময়ের মধ্য দিয়ে বাস্তবে রূপ নিতে চাইছে। ভিডিওটি ভালো লাগলে মন থেকে একটা লাইক করে দিন, কমেন্ট করে জানান হর হর মহাদেব, জয় মা পার্বতী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেবীমা শুধু একা নন, তার সঙ্গে তার আত্মীয় শক্তিরাও আপনার জীবনে আগমন করছেন। এই আগমন কেবল ধর্মীয় বা আধ্যাত্মিক দিক থেকে নয়, এর বাস্তবিক ফল আপনার দৈনন্দিন জীবনেও প্রতিফলিত হতে শুরু করবে। উদাহরণস্বরূপ, পরিবারে হঠাৎ করে কোনো আনন্দের খবর আসতে পারে, সম্পত্তি সংক্রান্ত জটিল সমস্যার সমাধান হতে পারে, অথবা ঘরে নতুন কিছু শুরুর ইঙ্গিত দেখা দিতে পারে। আপনি যদি এই সময় ঘর পরিবর্তন, গৃহনির্মাণ, নতুন কিছু ক্রয় বা কোনো প্রকার বিনিয়োগের কথা ভাবেন, তবে সেই পরিকল্পনাগুলো অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে।
স্বপ্নের জগতেও আপনি কিছু গভীর বার্তা পেতে পারেন। কোনো দেবীর রূপ দর্শন বা কোনো মহিলা রূপে কারো দেখা পাওয়া, সাদা বা হলুদ পোশাকে কোনো অচেনা নারীর আবির্ভাব, অথবা জল ঘেরা কোনো মন্দিরের দৃশ্য যদি আপনি অনুভব করেন, তবে বুঝে নেবেন যেগুলো অলৌকিক নির্দেশ। দেবী আপনার সাথে তার নিজস্ব ইঙ্গিতে যোগাযোগ করছেন। এই সময় তাই আপনার মনকে খোলা রাখতে হবে। বাহ্যিক ঘটনাকে আপনার ভেতরের অনুভব দিয়ে বুঝে নিতে হবে। মনের মধ্যে ভেসে ওঠা অনুভবগুলো এখন আর সাধারণ থাকবে না, তারা আপনাকে সঠিক দিশা দেখাবে, নতুন পথ খুলে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
চন্দ্র ও বৃহস্পতির এই মিলন মিথুন রাশিতে, যা আপনার রাশিচক্রের ষষ্ঠ ঘরের চারপাশে এই যোগ সৃষ্টি করছে, এটি আপনাকে জীবনের ছোট ছোট দৈনিক সংকট ও চ্যালেঞ্জ মোকাবিলায় অপ্রত্যাশিত শক্তি যোগাবে। যারা আপনার প্রতি ঈর্ষান্বিত ছিল বা ষড়যন্ত্রমূলক আচরণ করত, তাদের দৃষ্টিভঙ্গি ধীরে ধীরে বদলাতে থাকবে। একরকম গৌরব ও প্রতিপত্তির ছায়া আপনার ওপর পড়বে, যা আপনার সম্মান বৃদ্ধি করবে। কর্মক্ষেত্রে পুরনো কোনো যোগাযোগ নতুনভাবে ফিরে আসতে পারে, অথবা কেউ আপনাকে এমন এক প্রস্তাব দিতে পারে যা আপনার কল্পনার বাইরে ছিল। এই সময়টা তাই খোলা মন এবং সদিচ্ছার সঙ্গে গ্রহণ করতে হবে। আপনার মধ্যে এক ধরনের অভ্যন্তরীণ পরিবর্তনও ঘটবে। আপনি হঠাৎ করেই নিজের জীবনের গতিপথ, লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে নতুনভাবে ভাবতে শুরু করবেন। আপনি বুঝতে পারবেন যে অতীতের কিছু অভ্যাস, কিছু ভয় বা সংকোচ আপনার চলার পথে বাধা সৃষ্টি করছিল। গজকেশরী রাজযোগের শক্তিশালী প্রভাবে আপনি সেই জড়তা কাটিয়ে উঠে সামনে এগিয়ে যেতে পারবেন। নিজের ইচ্ছাশক্তি ও বাস্তব বুদ্ধিকে একত্রে কাজে লাগাতে পারবেন।
এই ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। এই সময়ে আপনি কারো কাছ থেকে গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন। হয়তো কোনো বয়স্ক ব্যক্তি, একজন শিক্ষক অথবা একজন আধ্যাত্মিক পথপ্রদর্শক হঠাৎ করে আপনাকে এমন কিছু বলবেন যা আপনার মন ও জীবনের দিক সম্পূর্ণরূপে পাল্টে দিতে পারে। এমনকি কখনো কখনো এই ধরনের নির্দেশ আসতে পারে আপনারই আত্মচেতনার গভীর থেকে মনোসংযোগ, ধ্যান বা নির্জন সময়ের মধ্যে থেকে। এই সময় যেসব অনুভব আপনার মনে আসবে সেগুলোকে বিশেষ গুরুত্ব দিন, কারণ দেবী মা শুধু বাইরে থেকে নয়, আপনার অন্তর থেকেও আপনাকে কথা শোনাবেন, আপনাকে পথ দেখাবেন। কর্মজীবন ও আর্থিক সমৃদ্ধি। এই বিশেষ সময়কাল তেইশ জুলাই থেকে সাতাশ জুলাই কুম্ভ রাশির জাতকদের জন্য কর্মজীবনের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করছে। যারা দীর্ঘদিন ধরে কর্মস্থলে স্থবিরতা অনুভব করছেন, পদোন্নতি আটকে আছে বা নিজের যোগ্যতার যথাযথ মূল্যায়ন পাননি, তাদের জন্য এখন শুরু হচ্ছে এক পুনর্জাগরণের সময়। বৃহস্পতির দৃষ্টি এবং চন্দ্রের চলাচল আপনার কর্মভাগে এমন এক ইতিবাচক প্রবাহ সৃষ্টি করছে, যার ফলে আপনি হয়তো অপ্রত্যাশিতভাবে নতুন কোনো দায়িত্ব বা পথ পেতে পারেন। সেই পথটি হয়তো আপনার স্বপ্নের সঙ্গে একেবারে মিলে যাবে না, কিন্তু এটি ভবিষ্যতের সাফল্যের দিক চিহ্ন রচনা করবে। যারা ব্যবসা বা ফ্রিল্যান্সিংয়ের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় আর্থিক দিক থেকে বেশ লাভজনক হতে পারে। আপনি হঠাৎ করেই কিছু নতুন অর্ডার, ক্লায়েন্ট বা বিনিয়োগকারীর সঙ্গে যোগাযোগে আসবেন, যারা আপনার কাজের পরিধিকে অনেক বাড়িয়ে দিতে পারে।
অনেক দিন ধরে আটকে থাকা কোনো চুক্তি বা প্রজেক্ট হঠাৎ করেই এগিয়ে যাবে, যেন দেবী মা নিজ হাতে আপনার পথ থেকে সব বাধা সরিয়ে দিচ্ছেন। আপনি অনুভব করবেন যেখানে আগে রুদ্ধদ্বার ছিল সেখানেই এখন আলোর সিঁড়ি। এমনও হতে পারে যে এই সময়ে আপনি অর্থ উপার্জনের এক নতুন এবং অভিনব পথ খুঁজে পাবেন। হয়তো কোনো পুরনো দক্ষতা বা শখ যেটাকে আপনি এতদিন অবহেলা করেছেন তা থেকেই আয় শুরু হতে পারে।
আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করে তাদেরও জানতে সাহায্য করুন। মনে রাখবেন, বৃহস্পতির অবস্থান এমন যে আপনার জ্ঞান ও অভিজ্ঞতা এই সময় আপনার জীবনের গতিপথ বদলে দিতে পারে। আপনি যদি লেখালেখি, পাঠদান, অনলাইন কাজ বা যে কোনো সৃষ্টিশীল পেশার সঙ্গে যুক্ত হন, তবে এই সময় আপনার পরিচিতি ও আয় উভয়েই বাড়তে থাকবে। অর্থনৈতিক দিক থেকে এই সময়টি স্থিতিশীল এবং ধীরে ধীরে উন্নতিশীল হবে। আপনি এমন কিছু আয় করতে পারবেন যা নির্ভরযোগ্য এবং দীর্ঘমেয়াদী। এটা হতে পারে মাসিক ভিত্তিক পেমেন্ট বা কোনো চুক্তিভিত্তিক আয়। কিছু জাতকের জন্য সম্পত্তি সংক্রান্ত লাভও দেখা দেবে। বিশেষ করে পুরনো জমি, পৈতৃক সম্পত্তি কিংবা বন্ধ থাকা কোনো প্রকল্প থেকে অর্থপ্রাপ্তির জোরালো সম্ভাবনা তৈরি হচ্ছে। এই সময় দান, সঞ্চয় এবং বিলাসিতার মধ্যে ভারসাম্য রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যেহেতু দেবীর প্রভাবে আছেন, তাই আত্মিক উন্নতির সঙ্গে সঙ্গে আপনার মধ্যে দানশীলতা ও মমত্ববোধ বাড়বে। তবে মনে রাখতে হবে, যে কোনো অতিরিক্ত খরচ বা অপ্রয়োজনীয় বিলাসিতা আপনাকে অস্থায়ী আর্থিক চাপের মধ্যে ফেলতে পারে। বিশেষ করে জুলাইয়ের শেষ সপ্তাহে এমন কিছু আকস্মিক খরচ আসতে পারে যার জন্য আগে থেকেই প্রস্তুত থাকা দরকার। অর্থাৎ সঞ্চয়ের দিকটা এই সময় কোনোভাবেই অবহেলা করা চলবে না। সামাজিক ও ব্যক্তিগত সম্পর্ক। এই সময় আপনি সমাজে নিজের অবস্থান নিয়ে নতুন করে ভাববেন। আপনি হয়তো এমন কারো সান্নিধ্যে আসবেন যিনি সমাজে সুপ্রতিষ্ঠিত এবং যার প্রভাব ভবিষ্যতে আপনার জীবনের দিক সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। এটা হতে পারে আপনার নতুন বস, কোনো রাজনৈতিক বা সাংস্কৃতিক ব্যক্তিত্ব, অথবা এমন কেউ যার আপনার জীবনে স্থায়ী ইতিবাচক প্রভাব থাকবে। এই সংযোগগুলো হঠাৎ করেই ঘটবে, কিন্তু তার গুরুত্ব হবে দীর্ঘস্থায়ী। আপনার ব্যক্তিত্বে এই সময় এক ধরনের আভিজাত্য এবং স্থিতিশীলতা ফুটে উঠবে। আপনি কথা বলবেন চিন্তা করে এবং আপনার চিন্তাধারা অন্যদের কাছে অত্যন্ত বিশ্বাসযোগ্য মনে হবে।
এমনকি যারা আগে আপনাকে গুরুত্ব দিত না, তারাও এখন আপনাকে বিশেষ গুরুত্ব দেবে। যদি আপনি শিক্ষকতা, উপদেষ্টা, প্রশাসনিক দায়িত্ব বা নেতৃত্বমূলক কোনো ভূমিকার সঙ্গে যুক্ত হন, তবে এই সময় আপনার সিদ্ধান্ত ও উপস্থিতি প্রশংসিত হবে। এই সময়ের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আপনার সামাজিক সম্মান এবং ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য বৃদ্ধি। কুম্ভ রাশির জাতকেরা যেহেতু স্থির প্রকৃতির এবং আত্মসংযমী, তাই এই সময় তাদের নেতৃত্বগুণ, ধৈর্য ও নিষ্ঠার স্বীকৃতি মিলবে। হঠাৎ করে কোনো প্রাপ্তি, বিশেষ সম্মাননা বা মিডিয়া কভারেজও ঘটতে পারে।
এমন কিছু হবে যা হয়তো আপনি প্রত্যাশাও করেননি। এই সময়টা শুধু কর্ম বা অর্থের জন্য নয়, বরং একজন ব্যক্তি হিসাবে আপনার আত্মপ্রকাশের সময়। আপনি নিজের মধ্যে এক নতুন আত্মবিশ্বাস খুঁজে পাবেন। যত বেশি আপনি নিজের ওপর বিশ্বাস রাখবেন, তত বেশি আপনার চারপাশের জগতও আপনাকে সমর্থন করতে শুরু করবে। দেবী মা যেন আপনাকে হাতে ধরে পথ দেখাচ্ছেন। আপনাকে শুধু চোখ খুলে রাখতে হবে আর সাহস করে হাঁটতে হবে সেই পথে। মনে রাখবেন, আপনার চ্যানেল সাবস্ক্রিপশন আমাদের এগিয়ে যেতে সাহায্য করে। যারা বিবাহিত, তাদের জীবনে এই সময় দাম্পত্য সম্পর্ক আরও স্থিতিশীল এবং পরিণত হয়ে উঠতে পারে। আপনি হঠাৎ করেই অনুভব করবেন সঙ্গীর সঙ্গে এমন কিছু বিষয় কথা হচ্ছে যেগুলো এতদিন চাপা পড়েছিল। হয়তো পুরনো কোনো ভুল বোঝাবুঝির মীমাংসা হবে, কিংবা নতুন করে ঘর বাঁধার স্বপ্ন বাস্তবের ছোঁয়া পাবে। এই সময় আপনি বুঝতে পারবেন, ভালোবাসা মানে শুধু আবেগ নয়, এ এক ধরনের আত্মিক শক্তি যেটি আপনাকে গঠন করে এবং সঠিক দিশা দেয়। অন্যদিকে যারা প্রেমের সম্পর্কে রয়েছেন, তাদের জন্য এই সময় দুভাবে যেতে পারে। একদিকে ঘনিষ্ঠতা বাড়বে, অন্যদিকে যদি সম্পর্কের ভিত দুর্বল হয়, তবে সেই দুর্বলতা স্পষ্ট হয়ে উঠতে পারে। এই সময় দেবী শক্তি আপনাকে সত্য দেখাবেন, যা এতদিন আবরণে ঢাকা ছিল তা খুলে পড়বে। আপনি হয়তো নিজেই বুঝবেন কোন সম্পর্কটা আপনার জীবনে স্থায়ী আনন্দ বয়ে আনবে আর কোনটা কেবল এক ধোঁয়াশা। এই পরিষ্কার দেখার ক্ষমতা আপনাকে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করবে।
যারা এখনও সঙ্গীহীন, তাদের জীবনে এই সময় প্রেমের নতুন সম্ভাবনা প্রবেশ করতে পারে। দেবী মা যেন আপনার জীবনে এমন কাউকে পাঠাতে প্রস্তুত যিনি আপনার আত্মার সঙ্গে কথা বলতে পারবেন। এই নতুন সম্পর্কের সূচনা হতে পারে হঠাৎ করে কোনো ভ্রমণে, সামাজিক অনুষ্ঠানে, এমনকি অনলাইনেও। তবে এই সময় যেসব মানুষ আপনার জীবনে আসবে তারা সাধারণ কেউ নয়। এরা এমন কেউ হবেন যারা কার্মিক সম্পর্কের ধারক, অর্থাৎ পূর্বজন্ম, অতীত অভিজ্ঞতা বা আত্মার কোনো গোপন চুক্তির অংশ হিসেবে আপনার জীবনে প্রবেশ করছেন। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। পরিবারের দিক থেকেও এই সময় এক আবেগঘন অধ্যায় শুরু হবে। আপনি হয়তো বাবা মা, ভাই বোন বা সন্তানের সঙ্গে এমন কিছু গভীর আবেগ ভাগ করে নেবেন যেটা আপনাকে মানসিকভাবে আরও কাছাকাছি এনে দেবে। বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকারা, যারা সবসময় দায়িত্ববান ভূমিকা পালন করেন, তারা হঠাৎ করেই নিজেকে কিছুটা হালকা, উজ্জ্বল এবং আবেগপ্রবণ অনুভব করতে পারেন। এই অনুভূতি নতুন নয়, এটা আপনার অভ্যন্তরেরই এক অংশ যা এতদিন খোলসের আড়ালে চাপা পড়েছিল। আপনার বন্ধুত্বের ক্ষেত্রেও এই সময় সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটবে। কিছু পুরনো বন্ধু আবার আপনার জীবনে ফিরে আসতে পারে, আবার কিছু সম্পর্ক নিজে থেকেই দূরে সরে যেতে পারে। এই প্রক্রিয়া সম্পূর্ণ প্রাকৃতিক। কেউ আপনার জীবনের নতুন অধ্যায় থাকার যোগ্য, আবার কেউ কেবল পূর্ব অধ্যায়ের সঙ্গী ছিলেন। এই সময় আপনি কার প্রতি সত্যিকারের মমতা অনুভব করছেন, কে সত্যিকার অর্থে আপনার পাশে রয়েছেন, তা স্পষ্ট বুঝতে পারবেন।
কিছু বন্ধুত্ব আপনার জীবনের জন্য আশীর্বাদ হয়ে উঠবে, যাদের উপস্থিতি আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে দেবে। এই সময় আপনার মনের গভীরে এক ধরনের রোমান্টিকতা, নস্টালজিয়া ও অন্তর্মুখিতা কাজ করতে পারে। আপনি হয়তো পুরনো স্মৃতি, অতীত প্রেম, এমনকি ছোটবেলার কোনো অনুভূতিতে ফিরে যেতে চাইবেন। এটা এক ধরনের আত্মবিশ্লেষণের সময়, নিজেকে প্রশ্ন করা, নিজের অন্তরের গভীরে ঘোরাফেরা করা।
দেবী শক্তির প্রভাবে এই অন্তর্ভ্রমণ কেবল আবেগের বিষয় নয়, এটি আত্মজাগরণের পথ। আপনি যতটা নিজের ভেতরে যাবেন, ততটাই নিজের সত্য আবিষ্কার করবেন। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এই পর্বে, আপনার স্বপ্ন এবং মনের অদ্ভুত ভাবনাগুলো। এই সময় আপনার মনের মধ্যে কিছু অদ্ভুত দৃশ্য, ইচ্ছা বা প্রশ্ন ভেসে উঠবে। এগুলো উপেক্ষা করার নয়, কারণ দেবীমা অনেক সময় আমাদের চেতনাকে নাড়িয়ে দেন যা স্বপ্ন, চিন্তা বা অনুরণনের মাধ্যমে। আপনি হয়তো গভীর রাতে এমন কারো মুখ মনে করতে পারেন যাকে আপনি হয়তো বহু বছর আগে ভুলে গিয়েছিলেন, কিংবা হঠাৎ করে মনে পড়বে কোনো সংলাপ যা বহু আগে কেউ বলেছিল। এইসব তুচ্ছ স্মৃতি আসলে গভীর সংকেত বহন করে। তাই এই সময় আপনি যত বেশি অন্তর্মুখী হবেন, যত বেশি নিজের অনুভূতিকে বোঝার চেষ্টা করবেন, তত বেশি আপনি আধ্যাত্মিকভাবে শুদ্ধ হবেন। সম্পর্কের ক্ষেত্রে এই সময় একরকম পবিত্র পরিষ্কারীকরণ হয়ে যাবে। যারা আপনার আত্মার আলোকে চিনবে তারা থাকবে, যারা শুধু ছায়া তারা বিদায় নিবে। এই সময় যারা সন্তান চান তাদের জন্য আশীর্বাদ বর্ষিত হতে পারে, সন্তান লাভের সম্ভাবনা দেখা দেবে বা নতুনভাবে সন্তান পরিকল্পনার চিন্তা জন্ম নিতে পারে। এটি শুধু পারিবারিক পরিপূর্ণতার দিক থেকেই নয়, আত্মিক সম্পূর্ণতার দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমরা আপনার জন্য আরও ভালো কন্টেন্ট নিয়ে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। ধন্যবাদ।